ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব ছোট সাইজের হাইব্রিড মাগুর মাছ চাষ সম্পর্কে। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি আপনার ছোট সাইজের হাইব্রিড মাগুর মাছ পুকুরে চাষ করলে কি আপনারা লাভবান হতে পারবেন কিনা তা কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন ও ধৈর্য সহকারে ফুল ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। আপনারা দেখতে পাচ্ছেন এটির সাইজ হচ্ছে এক থেকে দেড় ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই এক থেকে দেড় ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে প্রয়োগ করতে পারবেন কিনা। আমরা জানি এই হাইব্রিড মাগুর মাছ এক দেড় ইঞ্চি সাইজ হলেও এই মাছটি এত সহজে মিস হয় না, এটি রোগবালাই খুবই কম। এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা গণিতে চাষ করতে পারবেন। এটি ছোট সাইজের হাইব্রিড মাগুর মাছ পুকুরে প্রয়োগ করলে পুকুরের কোনো সমস্যা হবে না। যেমন এটি আপনার যদি বেশি সাপ ব্যাঙ থাকে যে পুকুরে, তারা ছোট মাছ ছাড়বেন না, তারা একটু বড় সাইজের পোনা ছাড়বেন, তাহলে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি এক কেজিতে হবে তিনশো পিসে কেজি। যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করে চাষ করে স্বাবলম্বী হতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাছটি অন্য মাছের তুলনায় দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। এই মাছটি তিন থেকে চার মাসে বাজারজাত করে দিতে পারবেন। যেমন এটি তিন থেকে চার মাসে এক একটা এক থেকে দেড় কেজি ওজন আসে। এটি অল্প সময়ে বৃদ্ধি করা যায়। এই হাইব্রিড মাগুর মাছটি যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরামর্শ করে এই মাছটি আমাদের কাছ থেকে সীমিত প্রাইজে সংগ্রহ করতে পারবেন।